নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে রাশি বৃষ। আর বৃষ রাশির রাশির অধিপতি স্বয়ং শুক্রাচার্য শুক্র। আর আমরা থাম্বনেলে কি লিখলাম যে দীর্ঘদিন পর, অ্যান্ড that's true, যে অনেক দিন পর শক্তিশালী হতে চলেছেন শুক্র, স্বস্তিতে আসতে চলেছেন শুক্র। তাহলে এতদিন কি তিনি অস্বস্তিতে ছিলেন? ডেফিনেটলি। একটা প্ল্যানেট সে যদি ডেবিলেটেড থাকে, সে অস্বস্তিতেই থাকবে, সে ডিস্টার্ব অবস্থার মধ্যেই থাকবে। এই শুক্র হলো সুজ বা সূচি, পবিত্রতা। অনেকে বলেন শুক্রকে বৃষ নামেও অনেকে আখ্যায়িত করেন, বর্ষণ নামেও অনেকে আখ্যায়িত করেন। শুক্রের দেবতা হলেন ইন্দ্র, অর্থাৎ ইন্দ্রিয়জ বিভিন্ন বিষয়ের প্রতি আমরা কিন্তু লক্ষ্য করেছি যে এই শুক্রের প্রভাব অপরিসীম। কামনা, বাসনা ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রেও শুক্রের প্রভাব কিন্তু অতিরিক্ত মাত্রায় আমরা লক্ষ্য করতে পারি। তাহলে প্রশ্ন হলো, এই শুক্র স্বস্তিতে আসলে লাভটা কি হবে? অনেক বিষয়ে আপনি কিন্তু লাভ পাবেন। শুক্র যখন প্র্যাকটিক্যালি পজিটিভ জায়গায় আসবে না, আপনার জীবনচক্রের নানাবিধ পজিটিভিটি আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন, নানাবিধ ডেভেলপমেন্ট কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন, এবং সেটি খুব তাড়াতাড়ি কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। তাড়াতাড়ি বলতে কত তাড়াতাড়ি? দেখুন, আমি আপনাদের জানাই, দোসরা নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর এই যে সময়কালটা, এই সময়কাল কিন্তু আপনাদের জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। এই সময়কালে আমরা কিন্তু প্রচুর বিষয়ে ডেভেলপমেন্ট বা অগ্রগতির জায়গা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো। আপনারা অনেকেই আমাকে বলতে পারেন যে কোন কোন বিষয়ে ডেভেলপমেন্ট বা অগ্রগতির জায়গা দেখা যাচ্ছে। I must say, সবার প্রথম যেটা সব থেকে বেশি দরকার, আপনার হেলথের ইমপ্রুভমেন্ট। দেখুন, অনেকের দেখবেন ইদানিংকালে শরীর নিয়ে নানা রকম ভোগান্তি চলছে, কখনো পেটের প্রবলেম, কখনো অন্যান্য বিষয়ের সমস্যা, এবং কনস্ট্যান্টলি একের পর এক আপনি দেখবেন যে আপনার স্বাস্থ্য নিয়ে আপনাকে কিন্তু কম বেশি ভুগতে হচ্ছে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, যারা স্বাস্থ্য নিয়ে ভুগছেন, যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জটিলতা বা স্বাস্থ্যের প্রবলেমগুলো মিটছে না, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, তাদের এই স্বাস্থ্যের প্রবলেম বা স্বাস্থ্যের জটিলতা কিন্তু অনেকটাই মিটে যেতে পারে এবং এই ট্রানজিট আপনার স্বাস্থ্যজনিত নেগেটিভিটি থেকে আপনাকে কিন্তু বেরোতে সহযোগিতা করবে। স্বাস্থ্যজনিত পজিটিভিটির জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো, and that's for very sure. এই ধরনের বিষয়ে আমরা অগ্রগতি দেখতে পারবো, এই ধরনের বিষয়ে আমরা ডেভেলপমেন্ট দেখতে পারবো, এই ধরনের বিষয়ে আমরা কিন্তু যথেষ্ট প্রসপ্যারিটি দেখতে পারবো। তো যদি চেষ্টা করি আমরা হেলথের জায়গাটা অনেক বেটার দিকে নিয়ে যেতে পারবো। আমি একটা ছোট্ট অ্যাডভাইস দেবো। দেখুন, বেশ কিছু গ্রন্থে আমরা দেখলাম যে স্বাস্থ্যকে ভালো রাখার জন্য শুক্রের কারণে যদি কোনো স্বাস্থ্যজনিত ডিস্টারবেন্স আসে, শুক্ত আহার করার বিধান বা বিধি কিন্তু দেয়া হয়েছে। আমি আপনাদের এটুকুই বলবো যে আপনারাও কিন্তু এই যে শুক্ত আহার করতে পারেন, একটু একটু লাইট ওয়েট খাবার এই সময় খেতে পারেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। স্বাস্থ্য ইমপ্রুভমেন্ট আমরা এমনিতেও দোসরা নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বরের মধ্যবর্তী সময়ে দেখতে পারব। যাদের হেলথের প্রবলেম আছে তাদের ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই দেখা যাবে এবং ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা প্রচুর পরিমাণে কিন্তু লক্ষ্য করতে পারব। তার সাথে সাথে আমি আপনাদের জানিয়ে রাখি, দু হাজার পঁচিশের এই নভেম্বর মাসে আপনি শত্রু জয় করতে পারবেন। যে কোনো প্রতিযোগিতামূলক বিষয়ে আপনার অগ্রগতিটা হবে দেখার মতো। আপনি হয়তো কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনে বসতে চাইছেন, যে কোনো কম্পিটিশন রিলেটেড ম্যাটারে হয়তো আপনি অগ্রগতি করতে চাইছেন। তাহলে যারা কম্পিটিটিভ বিষয়ে বসতে চাইছেন, কম্পিটিটিভ বিষয়গুলো নিয়ে যে কোনো অগ্রগতি করতে চাইছেন, আমি মনে করি তাদের অগ্রগতির জায়গাটা অনেকটা ডেভেলপড হতে পারে, তাদের অগ্রগতির জায়গাটা অনেকটা পজিটিভ দিকে যেতে পারে। আমি মনে করি যে এই বিষয়ে কিন্তু আপনাকে যথেষ্ট সচেতনতা রাখতে হবে, যথেষ্ট সাবধানতা কিন্তু রাখতে হবে। তবে তার মধ্যেও প্রতিযোগিতায় জয়লাভ করবেন, শত্রু দমন করতে পারবেন। যাদের শত্রু নিয়ে সমস্যা রয়েছে সেই সমস্যা কিন্তু অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। অর্থাৎ শত্রু সমস্যার সমাধানের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা আমরা প্রচুর পরিমাণে পাব। শত্রু সমস্যা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ডেভেলপ করবে, শত্রু সমস্যার সমাধানটা কিন্তু আপনি পাবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখুন হয়তো আপনি এমনিতেই দেখবেন শত্রু দমন হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে অফিস পরিবর্তন হচ্ছে যে কারণে শত্রু দমন হচ্ছে, কোনো ক্ষেত্রে হয়তো শত্রুর কিছু সমস্যা তাকে হয়তো অন্যরকম ভাবনা চিন্তা করতে বাধ্য করছে। তবে মূল বিষয় হলো এটাই, শত্রু দমন হবে। মূল বিষয় হলো এটাই যে আপনি শত্রু সমাধান করতে পারবেন। শত্রু সমাধান করার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বর্তমানে যেভাবে আপনি আছেন সেই পরিস্থিতিকে কিন্তু অনেকটা ম্যানেজ করতে পারবেন আপনি। এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, এতটুকু বার্তা আমি আপনাদের দিচ্ছি যে না, সামথিং বেটার will happen, কিছু ভালো হবে, কিছু ডেভেলপমেন্ট হবে, কিছু অগ্রগতির জায়গা আমরা কিন্তু নিঃসন্দেহে লক্ষ্য করতে পারবো। আরও কিছু বিষয় আছে যেগুলো আমাদের বুঝতে হবে। কি বিষয় আছে দেখুন, সময় সবার সেম চলে না, কিছু কিছু ক্ষেত্রে ভালো সময় চলে, কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ সময় চলে, এটা একদমই স্বাভাবিক। তবে বৃষ রাশির জাতক জাতিকাদের আপনারা দেখবেন যে কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য যারা প্রিপারেশন করছিলেন, অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা অ্যাপেয়ার করছিলেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা বসলেন এতদিন ধরে, আমি মনে করি তাদের অনেক রকম জায়গা থেকেই সমস্যা এসেছে। পরীক্ষা দিয়েছেন, সেখানে রেজাল্ট আসেনি বা কাট অফটা একদম টাচ করে গেছে, এরকমভাবে নানা রকম ডিস্টারবেন্স আপনি লাইফে পেয়েছেন, এরকমভাবে নানা রকম সমস্যা আপনার জীবনচক্রে এসেছে। তাহলে যাদের এই ধরনের সমস্যাগুলো জীবনে এসেছে, যারা এই ধরনের জটিলতাগুলো জীবনে পেয়েছেন যে না একদম কাছাকাছি পৌঁছে গেলাম, ভালো রেজাল্ট হলো, কাছাকাছি পৌঁছে গেলাম, কিন্তু জাস্ট এক নাম্বার দু নাম্বার পয়েন্টের জন্য হলো না, যদি এই সময় কোনো পরীক্ষা হয়, দেখুন পরীক্ষা এই সময় না হলে তো সেটার রেজাল্ট পাবো না আমরা, তাহলে যদি এই সময় কোনো পরীক্ষা হয়, সেই পরীক্ষার ফলাফল কিন্তু আপনার জীবনচক্রে ভালো আসবে, সেই পরীক্ষার ফলাফল কিন্তু আপনার জীবনচক্রে ভালো আসবে বলে আমি অন্তত পক্ষে এক্সপেক্ট করছি। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে সেই ধরনের একটা পরিস্থিতি আপনি কিন্তু জীবনচক্রে এক্সপেক্ট করতে পারেন। আর একটা বিষয় মাথায় রাখুন, যাদের দেখবেন মাতুলের সাথে সম্পর্কটা খুব ডাউন হয়ে গিয়েছিল, মাতুল বলতে মামা বাড়ি, মায়ের তুল্য, তাহলে মামা, মায়ের তুল্য মাসি, এই যে মাতুলের সাথে সম্পর্ক যাদের খারাপ হয়ে গিয়েছিল, যাদের মাতুল রিলেটেড নানা রকমের প্রবলেম জীবনচক্রে এসেছে, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। মাতুলের থেকে ভালো প্রভাব প্রাপ্তির সম্ভাবনা প্রবল, মাতুল রিলেটেড প্রবলেম থেকে সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারার সম্ভাবনা প্রবল। তো চেষ্টা করুন এই জায়গাটাকে ইমপ্রুভ করার, চেষ্টা করুন এই বিষয়টাকে ডেভেলপমেন্ট করার, চেষ্টা করুন এই বিষয়টাকে উন্নতির দিকে নিয়ে যাওয়ার। আর দেখুন, সিক্স হাউস মানে তো শুধু এই ম্যাটারগুলো নয়, আমাদের অভ্যাসকে রিপ্রেজেন্ট করে, জানেন তো। সিক্স হাউস থেকে আমরা আমাদের হ্যাবিটও দেখি। তাহলে বৃষ রাশির এর আগে হ্যাবিট কি ছিল? হ্যাঁ, বৃষ রাশির কিছু ভালো হ্যাবিট যেমন আছে, বৃষ রাশির জাতক জাতিকাদের কিছু কিন্তু রং হ্যাবিট মানে খারাপ হ্যাবিটও আছে। এই যে খারাপ হ্যাবিটগুলো নিয়ে যারা চিন্তিত, যারা কোনো না কোনোভাবে হ্যাবিটকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, দীর্ঘদিনের চেষ্টা প্রচেষ্টা করা সত্ত্বেও আপনি দেখছেন যে হ্যাবিট রিলেটেড নানা রকম ডিস্টারবেন্স আসছে, নানা রকম জটিলতা আসছে, আমি মনে করি যে তাদের ক্ষেত্রে অনেকটা প্রসপ্যারিটির জায়গা আমরা পাবো। আমি মনে করি তাদের ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্টের জায়গা আমরা পাবো। আমি মনে করি তাদের ক্ষেত্রে অনেকটা উন্নতির অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। সো চেষ্টা করুন এই জায়গাটাকে ঠিক করার এবং ঠিক করে অন্যান্য ক্ষেত্রে একটু অগ্রগতি করার। আমার মনে হয় সেটা আপনার জন্য ভালো হবে, সেটা আপনার জন্য ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, সেটা আপনার জন্য পজিটিভিটিকে কিন্তু নিঃসন্দেহে রিপ্রেজেন্ট করে। তাহলে আস্তে আস্তে আমরা সেই বিষয়েও কিন্তু অগ্রগতি করতে পারবো, একটা ভালো হ্যাবিট তৈরি করতে পারবো। এবং যারা বারবার ভাবছেন ডিভোর্স হয়ে যাবে, যারা বারবার ভাবছেন যে না কোনো একটা সমস্যা চলে আসবে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা হান্ড্রেড পার্সেন্ট পাবো, যে না এতটা নেগেটিভ আপনার হবে না, অ্যাটলিস্ট আর যাই হোক এতটা নেগেটিভ অবকাশ আপনার লাইফে আসবে না। অ্যাটলিস্ট আর যাই হোক আপনি নিজেকে কিছুটা সংবরণ করতে পারবেন, আর যাই হোক আপনি নিজেকে কিছুটা গুছিয়ে নিতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। টাইম পাবেন, সময় পাবেন, আর সময় পাওয়ার থেকে ভালো কিছু কিন্তু জীবনে আর হতে পারে না। আপনি যদি প্রপারলি একটা বিষয়ের জন্য সময় পান না, সেই বিষয়টাকে সমাধান করার জন্য সময় পান না, তাহলে সেটা নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে বেটার কিছু, এতটুকু আপনাকে বলতে পারি। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শুক্রের কৃপা লাইফে আসুক, এনার্জি বৃদ্ধি পাক। জয় শ্রী গণেশ।